ইসলামী ইতিহাস অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালাম মানবজাতির উদ্দেশ্যে প্রেরিত তৃতীয় নবী। তার জন্মস্থান নিয়ে মতভেদ রয়েছে, তবে বেশিরভাগ বর্ণনা মতে তিনি ইরাকের বাবেল শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিখ্যাত নবী। ছোটবেলায় তিনি দ্বিতীয় নবী শীষ আলাইহিসসালামের ছাত্র ছিলেন। বড় হওয়ার পর আল্লাহ তাকে নবুয়ত দান করেন। নবুয়ত প্রাপ্তির পর তিনি তার কওমকে আল্লাহর হুকুম পালনের জন্য অনুরোধ করলেন। অল্প কিছু লোক তার আহ্বানে সাড়া দিয়ে সৎপথে ফিরে আসলো, আর অধিকাংশ মানুষই তার বিরোধিতা করল। তাই তিনি তার অনুসারীদের নিয়ে দেশ ছেড়ে চলে যেতে মনস্থির করলেন। কিন্তু তার অনুসারীরা মাতৃভূমি ছাড়তে চাইল না। সবাই বলল, বাবেলের মতো দেশ ছেড়ে গেলে এমন দেশ আর কোথায় পাব? উত্তরে তিনি বললেন, যদি আমরা আল্লাহর জন্য হিজরত করি তাহলে আল্লাহ আমাদেরকে এর চেয়ে উত্তম প্রতিদান দেবেন। এরপর তিনি নিজের অনুসারীদের সহ দেশ ছেড়ে রওনা হলেন এবং একসময় মিশরের নীলনদের তীরে এসে পৌঁছালেন। জায়গাটি এত উর্বর এবং সব দিক থেকে স্বাস্থ্যসম্মত ছিল যে এ জায়গা দেখে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং এখানেই বসবাস করতে লাগলেন। তিনি মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতেন। ইদ্রিস আলাইহিসসালাম তার আগে প্রেরিত নবীদের উপর যে কিতাব নাজিল হয়েছিল সেই সকল কিতাবই তিনি পড়তেন। সকল কিছু জানার এক প্রবল আকাঙ্ক্ষা ছিল তার। কথিত আছে, তার যুগে বাহাত্তরটি ভাষা ছিল এবং এর সবকটি ভাষাই তিনি পারতেন। বর্ণিত হয়েছে যে হযরত ইদ্রিস আলাইহিসসালাম হলেন প্রথম মানব যাকে মুজিজা হিসাবে জ্যোতির্বিজ্ঞানী ও অঙ্কবিজ্ঞান দান করা হয়েছিল। তিনি সর্বপ্রথম মানব যিনি আল্লাহর ইচ্ছায় কলমের সাহায্যে লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তার পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসাবে জীবজন্তুর চামড়া ব্যবহার করত। ওজন ও পরিমাপের পদ্ধতি তিনিই সর্বপ্রথম আবিষ্কার করেন এবং লোহা দ্বারা অস্ত্রশস্ত্র তৈরির পদ্ধতি আবিষ্কার ও তার ব্যবহার তার আমল থেকেই শুরু হয়। তিনি অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ করেন। পবিত্র কোরআনের সূরা মারিয়াম এবং সূরা আম্বিয়াতে ইদ্রিস আলাইহিসসালামের কথা বলা হয়েছে। সূরা মারিয়ামে উল্লেখ করা হয়েছে, সে ছিল সত্যবাদী নবী, আমি তাকে সুউচ্চে তুলে নিয়েছি। এই আয়াতের তাফসির থেকে জানা যায়, এখানে ইদ্রিস আলাইহিসসালামের কথা বর্ণনা করা হয়েছে। তিনি ছিলেন একজন সত্যবাদী মানুষ এবং আল্লাহ তাআলার একজন বিশিষ্ট বান্দা। আল্লাহ তাআলা তাকে সুউচ্চে তুলে নিয়েছেন। এ বিষয়ে একটি বিস্ময়কর ঘটনা তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিসসালামকে এই বলে ওহী পাঠান যে, হে নবী, একজন আদম সন্তানের আমলের সমান তোমার আমল আমি প্রতিদিন গ্রহণ করে থাকি, কাজেই আমি পছন্দ করি যে তোমার আমল বৃদ্ধি পাক। এরপর একদিন এক ব্যক্তি ইদ্রিস আলাইহিসসালামের কাছে এসে বললেন, আমি আপনার মেহমান হব। ইদ্রিস আলাইহিসসালাম রাজি হয়ে গেলেন, কিন্তু অনেক সাদাসাতির পরও কোনো খাবার গ্রহণ করছিলেন না। তিন দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিসসালামের সহচর্যে থাকাকালীন তার আচরণবিধি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনে সন্দেহের সৃষ্টি হলো যে এ ব্যক্তির নিশ্চয়ই কোনো মানুষ নয়। অতএব তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন।
আগন্তুক বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা। আমার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করিয়া থাকেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাকে আবারও জিজ্ঞাসা করলেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতেই এসেছেন? মালাকুল মউত বললেন, না, আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে এক শর্তে বন্ধুত্ব স্থাপন করতে রাজি, যদি আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারতাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এ কাজ করতে পারি না। আল্লাহ এখনও আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি চেয়ে নিন। আজরাইল আলাইহিসসালাম আল্লাহর নিকট অনুমতি প্রার্থনা করলে আল্লাহ তাকে অনুমতি দেন। তখন তিনি তার পাখায় করে ইদ্রিস আলাইহিসসালামকে চতুর্থ আসমানে নিয়ে যান। সেখানে মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করলেন। জান কবজ করার পর আজরাইল আলাইহিসসালাম পুনরায় আল্লাহর কাছে প্রার্থনা করলেন হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদ্রিস, জান কবজ করার সময় আপনার কেমন অনুভূতি হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয়, আমারও তেমনি কষ্ট হয়েছে। আজরাইল আলাইহিসসালাম বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। সুবহানাল্লাহ। কিছুদিন পর হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, আমার মনে দোজখ দেখার খুব স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দোজখ দেখাতেন তবে আমি দোজখের ভয়ে ইবাদত বন্দেগীতে আরও বেশি মনোযোগী হতে পারতাম। মালাকুল মউত তাকে দোজখ দেখাতে দোজখের দরজায় নিয়ে গেলেন। তিনি দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার বড়ই স্বাদ জেগেছে। যদি আপনি আমার এই স্বাদটি পূরণ করতেন তাহলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। মালাকুল মউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন যে বেহেশত দেখেই আপনি আমার নিকট ফিরে আসবেন তাহলে আমি আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে রাজি হলে মালাকুল মউত তাকে বেহেশত দেখাতে নিয়ে গেল। বেহেশতের দরজায় আসলে হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার পায়ের জুতা খুলে বেহেশতে প্রবেশ করলেন। তিনি কিছু সময় বেহেশতে ঘোরাফেরা করলেন। এরপর তিনি মালাকুল মউতের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। পরক্ষণেই তিনি এক দৌড়ে আবার বেহেশতে ঢুকে গেলেন। মালাকুল মউত তাকে ডেকে বলল, ভাই ইদ্রিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বেহেশতের ভিতর থেকে জবাব দিলেন, ভাই আজরাইল, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ বেহেশতে যেতে পারবে না।
আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজকও দেখলাম, তারপর বেহেশত হতে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম। অতএব এখন আমি আর বেহেশত হতে বের হব না, আপনি আপনার কাজে চলে যেতে পারেন। আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামের জবাব শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা তখন হযরত আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, তার ভাগ্যে আমি এরূপ ঘটনা লিপিবদ্ধ করে রেখেছিলাম। বর্তমানে তিনি চতুর্থ আসমানে রয়েছেন। তার ব্যাখ্যা হিসাবে হাদিসে বর্ণিত আছে, মিরাজ গমনকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত ইদ্রিস আলাইহিসসালামের সাক্ষাৎ ঘটেছিল চতুর্থ আসমানে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। ভালো থাকবেন সবাই, সেই কামনায় আল্লাহ হাফেজ।